শুনছেন ভৌতিক।
ডিয়ার লিসেনার্স, আমি এখন যে ঘটনাটি বলতে চাচ্ছি সেটা আমার চাচার সাথে ঘটেছিল বিগত প্রায় সতেরো থেকে আঠারো বছর আগে। আমাদের গ্রামের মানুষ সহজ সরল মানুষ, তারা সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা এমনিতেই ঘুমিয়ে পড়ে। তো আমার চাচাও সারাদিন খেতে কাজ করার পর ঘুমিয়ে পড়ছিল। তো সেদিন রাতে কি হয়েছিল, উনি রাত বারোটা সাড়ে বারোটার দিকে ঘর ঘুম থেকে হঠাৎ করে জায়গা উঠছে। জায়গা ওঠার পরে উনি প্রস্রাব করতে বেরিয়ে। ওই দিন আবার ছিল কি জ্যোৎস্না রাত, চাঁদনি রাত। তো উনি বের হওয়ার পর হঠাৎ করে দেখে প্রচুর আলো। উনি ভাবছে সকাল হয়ে গেছে। বললে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, মাত্র ঘুমাইলাম। তা উনি ওনার ছেলে ডাকতেছে যে, ছেলের নাম দুইটা, যে হালিম সকাল হয়ে গেছে, তো চল খেতে যাবি না, গমগুলা পাকছে কাটতে হইব তো, নাহলে সব পড়ে যাবো। ছেলে ঘুম থেকে বলতেছে কি কোন বাবা, এখন তো রাত্র মাত্র মাঝরাত, এখন কিসের দিন? কয় তাহলে তুই ঘুমা, তুই বাচ্চা মানুষ তো, তুই বুঝবি না। উনি কাস্তাটা হাতে নিয়ে আস্তে আস্তে চলে গেল রাস্তা দিয়া, বাট একটা মানুষও নাই। উনি একা একাই চলে যেতেছে। উনি ভাবছে এত সকাল সকাল কে আর ডাকবো, আমি একা চলে গেছে। যখন আস্তে আস্তে খেতে দিকে গেছে, কাউরে নাই, উনি একা একাই হাঁটতেছে নীরবে। আর ওনার মনে মনে ভাবতেছে আমি একাই চলে যেতেছি, কি উঠলো না এত সকাল সকাল। তা উনি ওনার কথা মতো হাঁটতে হাঁটতে যাইতেছে খেতের দিকে। খেতে গেল, বিশাল বড় চক আমাদের ওইখানে, প্রায় চার গ্রামের চক একসাথে, অনেক বিশাল এরিয়া। ওইখানে ওনার একটা গম খেত ছিল, আমাদের এখানে শতাংশ এক কানি হিসাব, তিরিশ শতাংশ এক কানি। তো এক কানি ক্ষেত উনি গম তৈরি করছিল, ওইটা পাকছে। উনি বসছে কাটার জন্য, দেখে কেউ নাই। তো উনি একা একা তিন থেকে চার আটে কাটার পর উনি খেয়াল করলো কি ওনার পাশ দিয়া তিনজন লোক গরু নিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছে। উনি তখন উপরের দিকে তাকায় না যে সূর্য না চাঁদ চাঁদ আছে। তো উনি বলল এত সকাল সকাল গরু নিয়ে কেউ যায়? ওরা বলতেছে কি ভাই এত সকাল সকাল কোথা থেকে গরু নিয়ে আসলেন? লোকগুলো কিছু বললো না, লোকগুলো হাইটে যেতেছে। তো ওনার মনে কিছুক্ষণ যেন একটা সন্দেহ হইল, উনি ওই লোকগুলা পিছনে হাঁটতে হাঁটতে যাইতেছে। আর লোকগুলা বলতেছে না, লোকগুলা যাইতেছে তাও কোন দিকে, চোখের একদম মাঝ বরাবর। তো উনি ওনাদের পিছন পিছনে হাঁটতে হাঁটতে যাইতেছে, কই দেখি ওনারা গরু নিয়ে কোথায় যায়। উনি পিছনে খেয়াল করে না উনি কোথায় যাইতেছে বা ওনার পিছনে কি আছে না আছে। উনি ওই সামনের লোকগুলার পিছনে সামনের লোকগুলার লক্ষ্য করতে করতে চলে গেছে সামনে ওনাদের, বাট ওনারা কেউ কিছু বলতেছে না। উনি এক সময় যখন চোখের মাঝখানে গেছে, লোকগুলো হাঁটতে এসে ওনার কোনো কথা রিপ্লাই দিতেছে না। উনি কি করলো, এক সময় পিছনে তাকাই দেখলো আ উনি কোথায় চলে গেছে এত সকাল সকালে একা একা। উনি যাক কাস্তাটা হাতে, তারপর কাস্তাটা হাতে আছে, উনি ওই কাস্তাটা হাতে নিয়ে খেতের দিকে এসে বসে। যাক উনি ওনার ভাবে আবারও কাস্তি দিয়ে ওই গম কাটতেছে, পাকা গম। আবারও দুই তিন আটে কাটার পর লক্ষ্য করলো কিছু লোক ওনার পিছনে আছে, দুই থেকে মেবি দুই থেকে তিনজন। তো উনি জিজ্ঞেস করলো, কি ভাই কাস্তে নিয়ে কোথায় যেতেছেন? কয় ভাই ওই অমুক লোক আমারে বলছিল যে তার ক্ষেতের গমটা কাটে দিতে, এখন গিয়ে দেখি সে নাকি আরেকজন নিয়ে নিছে। তখন উনি বললো, যাক এত সকাল সকাল কারো তো পাওয়ার কথা ছিল না, আপনাদেরকে পাইছি, যাক আপনারা আমার খাতে কাজ করেন, আপনাদের মজুরি আমি দিয়ে দিব। উনি ওনাদেরকে কাজ কাজ করাতে বসানোর পর উনি যেটা লক্ষ্য করলো, উনি এক আটি কাটতে কাটতে ওরা চার আটি কাটে ফেলতেছে, উনি এক আটি কাটে তো ওরা চার আটি কাটে। এমন করতে করতে এক ঘন্টার ভিতরে ওনার পুরা ক্ষেত সাফাই হয়ে গেছে। উনি অবাক হয়ে গেছে, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? তো লোক ঘরে বললো, ভাই আমি তো এত তাড়াতাড়ি কখনো আশা করতে পারি নাই, আপনারা কিভাবে কাটলেন? কয় ভাই কাঁচিটা তো ভালো ছিল ধার, সেই জন্য কাটতে বেশি তাড়াতাড়ি। তো বলে ঠিক আছে আপনারা বসেন, আমি আপনাদের জন্য খাবার নাস্তা নিয়ে আসি, নাস্তা করে একবার টাকা নিয়ে যান। লোকগুলো বলে না বসেন, আপনার সাথে একটু গল্প করি। তো আমার সাথে একটু গল্প করতেছে। তো ঘন্টা খানেক পর যখন এক থেকে দেড়টা বাজে, এমন সময় কি করলো ওই লোকগুলা ওনার লক্ষ্য করলে কোন দিকে? সেই শ্মশানের দিকে, আমাদের শ্মশান। বলে রাখি আমাদের শ্মশান এবং কবরস্থান পাশাপাশি, শুধু মাঝখানে একটা গাটলা দেওয়া আছে। শ্মশানের দিকে লক্ষ্য করলো। ওই লোকটা আমার চাচাকে বললো যে ভাই দেখেন তো ওইখানে কি হইতাছে, আগুন জ্বলানো কেন? পরে আরেক লোক ওই আরেক লোক বললো যে হয়তো কেউ মরছে, ওনাদেরকে পড়া দিতে আসছে। তো আমার চাচা কি করলো, ওইখানে গেল, ওনাদেরকে বললো চলো আমরা দেখে আসি। ওইখানে আবার মূলত আমাদের এখানে একটা কি যে হিন্দুদের কেউ মারা গেলে ওইখানে মুড়ি বা মিষ্টি এসব যেতে খেতে দেয়, খাইতে দেওয়া হয়। তো ওনারা বললো ঠিক আছে চলেন তাহলে ওইখান থেকে নাস্তা করে আসি আমরা। তো উনি গেল, ওরা তিনজন গেল। ওইখানে গিয়া দেখে শুধু চারজন, আর একটা লোকও নাই। একজন লোক কি করতেছে, চিতা সাজাইতেছে, দুইজন লোক ঢোল বাড়ে গান করতেছে, আর একটা লোক কান্না করতেছে শুধু, আর কোনো লোক নাই। ওই চারজন লোক। আমার চাচা কি করলো, বলে এত অল্প লোক, আর ও লোকের লোক বলতেছে হয়তো সকাল সকাল তো এই জন্য কেউ আসতে পারে নাই। তো ওরা বললো ঠিক আছে বসেন। কি করলো ওনারা আবার ওদেরকে কি দিল, মিষ্টি বাতাসা বা মুড়ি এই জাতীয় কিছু খাইতে দিল ওনাদেরকে। ওরা খাওয়া দাওয়া শেষ করলো। খাওয়া দাওয়া শেষ করার এক পর্যায়ে আমার চাচা লক্ষ্য করলো ইসের উপরে, সেই চিতাটা সাজাছে তার উপরে, কারণ চিতাটা অর্ধেক সাজানোর পর ওই অর্ধেকের উপরে লাশ দিয়ে আর অর্ধেক সাজায় মূলত। ওইখানে উনি লক্ষ্য করলো যে যেমন লাশটা লড়তেছে, উনি আর কোথাও খেয়াল না করে ওইদিকে লক্ষ্য করতেছে লাশটা লড়তেছে। ওনারা পাশের লোকগুলো আছে তাদেরকেও বলে নাই যে লাশটা লড়তেছে, উনি শুধু ওইদিকে লক্ষ্য করেছিল। এক সময় কি করলো, একজন গিয়ে ওইখানে আগুন জ্বালাই দিল, মানে চিতাতে চিতা জ্বালাই দিল। তো চিতাটা অর্ধেক জ্বালানোর পর আমার চাচা লক্ষ্য করলো কি ওই চিতা থেকে যে লাশটা ওইটা ওইটা এসে পড়ছে, মানে আস্তে আস্তে নামতেছে, ও এদিকে আসতেছে। আমার চাচা তো পুরাই অস্থির, ওনার পুরো শরীর দিয়ে ঘাম বেরিয়ে গেছে। উনি তখন বুঝতে পারছে যে না উনি কোথায় আছে। তখন উনি কি করলো, হঠাৎ করে উপরে চাইলো, উপরে চাই দে জ্যোৎস্না রাত, রাত্রে রাত্রবেলা। তো আমার চাচা তো পুরাই অস্থির ভয়ে। এখন উনি দৌড় দিছে পালাইবো, গেটের সামনে গেছে, গেট তালা মারা। গেটের সামনে যাওয়ার পর দেখে গেট তালা মারা, আ পাশের লোকগুলো কই, ওরাও কেউ নাই। ওই আরেকটা সাইড দিয়ে ফাঁকা আছে, গাঙের সাইড দিয়ে যে নদীটা, নদীর দিকে গেছে, ওইখানে দিকে হঠাৎ করে বেড়া এসে পড়ছে। এখন উনি বেরিয়ে কি হবে, কিন্তু ওই লাশটা তো, মরা লাশটা তো ওনার দিকে আসতেছে, আস্তে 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 ওনার দিকে। উনি তো ভয়ে অস্থির, কোথায় যাবো, চিল্লাইতেছে, কেউ শুনেও না। উনি এক সময় কি করলো, দেয়াল টপকায় বাইরে বেরোলো। যখন বাইরের দিকে দৌড় দিব, এমন সময় লক্ষ্য করলো ওই লোকগুলা সামনে দাঁড়ায় আছে রাস্তা আটকায়। তা উনি বুঝতে পারছে ওই লোকগুলো আর কেউ না, ওই লোকগুলো বাজে লোক। উনি এদিকে দৌড় দিচ্ছে, এদিকেও দৌড় দিয়ে খেয়াল করলো, এদিকেও ওরা আবার দাঁড়ায় রয়েছে। এর পাশে বলে রাখি একটা কালী মন্দির নতুন তৈরি করতেছিল, তখন থেকেই ওটা শুধু নিচ দিয়ে পাটাতনের মতো দিয়ে রাখছিল। এখানে একটা বড় বট গাছ ছিল। উনি কি করছে, বট গাছের উপর উঠে পড়ছে ভয়ে, আগামী যাতে ওনারা কেউ না দেখে। উনি বট গাছে ওঠার পর এমন জোরে মানে ঝড় বইতে শুরু করলো, মনে হইতেছে যে তুফান ওনারা ফালাই দিব। বাট আশে উনি লক্ষ্য করে দেখে আশেপাশে কোনো গাছ একটা পাতা লড়তেছে না, শুধু উনি যেখানে যে গাছটাতে বসছে ওই গাছের ভিতরেই এত বাতাস বইতেছে। উনি বুঝতে পারছে ওনার সাথে নিশ্চয়ই খারাপ কিছু করতেছে। উনি ওইখান থেকে নাইমা বলছে যা হওয়ার হোক, এখন বাইরের দিকে রওনা দিব। উনি এত জোরে দৌড় দিছে যেই শ্মশানের গেটের বরাবর গেছে, অমনি কে যেন টান্দা ওনার ভিতরে নিয়ে গেছে। উনি তো আরো অস্থির, গিয়ে দেখে ওই লোকটা, ওই যে মৃত লোকটা, উনি কি করলো এখন বয়ে বয়ে এখন বলছে কে আমার কাছে কি চাও তুমি, কিছু বলছে না, শুধু ওনার দিক তারাই আসতেছে। উনি চোখ বন্ধ কি করলো, চোখ না বন্ধ কইরা একদম জোর একটা ধাক্কা দিল ওই ইটারে, আবার আগুনের উপর ফালাই দিল। আবার যখন আগুনের উপর থেকে আসছে, উনি ওনারা বা হাতে এর বাঁ গালে ওই লাশটার ঠাস করে যখন থাপ্পড় মারছে, এরপরে উনি সেন্সলেস হয়ে গেছে। আমার চাচা সেন্সলেস হয়ে গেছে। এরপর ওনার তার কিছু খেয়াল নাই। বাড়িতে তো ইজি, মানে সবাই জানতেছে যে উনি তো খেতে গেছে এত রাত্রে করে, তারপরে খেতে গিয়ে দেখে সবাই অবাক, এত বড় ক্ষেত এত অল্প সময়ের মধ্যে কিভাবে কাটা হইলো। খুঁজতেছে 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 পাইতেছে না। পর শেষ পর্যন্ত কি যখন এদিক দিয়ে আসতেছে হাইটে হাইটে, তখন খেয়াল করলো কি একজন শ্মশানের ভিতর পড়ে রয়েছে। তখন কি করলো উনি এখানে ওনার সেন্সলেস অবস্থায় পাইছে, পাওয়ার পরে যখন বাইরে নিছে বলছে আমার সাথে এরকম এরকম ঘটছে। তার কিছুদিন পরেই আমার চাচা মারা গেছে, মাছ ধরতে গেছিল সেম ওই শ্মশানের বরাবরই নিচে গাঙের। তখন আমাদের যখন ই হয় খরা চলে, তখন আমাদের গাং শুকায় আটু বা পাতা পানি হয়ে যায়। ওইখানে মাছ ধরতে গেছে দুপুরবেলা, ওইখানে কে মানে অদৃশ্য কে একজন ওনার সেম বাগালে থাপ্পড় মারছিল। থাপ্পড় মারার পর আঙ্গুলগুলা বসেছিল, অদৃশ্য কেউ ওইখানেই মারা গেছে। ডিয়ার লিসেনার্স, এই ছিল আমার শেষ ঘটনা।